বিবেকজানন্দ নিমগ্নচিত্তং বিবেকদানৈকবিনোদশীলং বিবেকভাষা কমনীয়কান্তিং বিবেকিনং তং সততং নমামি। জয়তু বিবেকানন্দ। প্রথমে Sargachi Ramakrishna Mission আশ্রমের সম্পাদক মহারাজকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত যারা বর্তমানে সন্ন্যাসী এবং ব্রহ্মচারীরা আছেন তাদের সকলকে আমার প্রণাম ও নমস্কার যথাযোগ্য স্থানে, এবং যারা শুনছেন সেই প্রিয় শ্রোতাদেরকে আমার নমস্কার, প্রণাম, শ্রদ্ধা যথাযোগ্য স্থানে। আমাকে বলা হয়েছে যে 11ই সেপ্টেম্বর চিকাগো বক্তৃতার যে দিন, সেই উপলক্ষে কিছু বলার জন্য। ভাবছিলাম যে কোন বিষয় নিয়ে বলা যায়। সাধারণত এই একই বিষয় বারবার আলোচনা হতে থাকে। বলার সময় ভাবছিলাম যে বলতে বলতে যে স্বামীজির মূল আইডিয়াটি কি, স্বামীজি সে নিজেই প্রকাশ করেছেন একটি চিঠিতে, নিবেদিতাকে লিখছেন, My ideal indeed can be put into few words, that is to preach unto mankind the divinity and how to make it manifest in every movement of life. এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করে দেখি বা ভাবি, তাহলে দেখব যে স্বামীজি কিন্তু এই বিষয়টাই সারা জীবন ধরে প্রচার করে গেছেন, যেটা নিজে বলেছেন যে আমার আদর্শকে সংক্ষেপে প্রকাশ করা যায় ফিউ ওয়ার্ড, সেটা কি, যে মানুষের মধ্যে দেবত্ব আছে, ডিভিনিটি অফ ম্যান, এবং সেটা কিভাবে জীবনে প্রকাশ করতে পারবে, এই বিষয়টাই স্বামীজি শুধু হিমালয় থেকে কন্যাকুমারী নয়, গোটা পৃথিবী জুড়ে, জগৎ জুড়ে এই বিষয়টাই বলে গেলেন। যেহেতু চিকাগো বক্তৃতা সম্পর্কেই বলার কথা, সেহেতু ভাবছিলাম যে কোথা থেকে বলা যায়, পড়া যায়। তো দেখলাম যে একটা ভালো লেখা, যেটা সাধারণত অনেকে আমরা পড়ি না, চর্চা করি না, ভাষার কাঠিন্য আছেই, তার সঙ্গে সঙ্গে একটু দার্শনিক তত্ত্বও আছে। স্বামীজি 19শে সেপ্টেম্বর একটি প্রবন্ধ পাঠ করেছিলেন নিজে লিখে। সেই প্রবন্ধটি হচ্ছে হিন্দু ধর্ম। সেখানে আমাদের আত্মতত্ত্ব বা হিন্দু ধর্মের মানুষের স্বরূপ ইত্যাদি বিষয়গুলো আলোচনা করা আছে। তারই কিছু কিছু অংশ আমি পড়ে আলোচনা করব, যেটা আমাদের অনেকের জানা আছে, অনেকের জানা নেই।
এই আত্মতত্ত্ব বিষয়টা এতটাই প্রিয় এবং এতটাই রহস্যময় হয়ে আছে, না জানার জন্য রহস্যময় হয়ে আছে, জানলে আবার দেখা যাবে এটা খুবই প্রিয়। স্বামীজি এক জায়গায় ওই লেখা, ওই আর্টিকেলেই বলছেন, লিখছেন যে কোনো মতবাদ অথবা বদ্ধমূল ধারণায় বিশ্বাস করার চেষ্টাতেই হিন্দু ধর্ম নিহিত নয়, অপরোক্ষ অনুভূতিই উহার মূল মন্ত্র। শুধু বিশ্বাস করা নয়, আদর্শস্বরূপ হইয়া যাওয়াই, উহা জীবনে পরিণত করাই ধর্ম। এই ফেথ যে একটা শব্দ শোনা যায়, এই ফেথ, ফেথ নয়, আমাদের মত কি, বিশ্বাস কি, বিশ্বাস নয়, অনুভূতি, আদর্শস্বরূপ হয়ে যাওয়া, বিইং অ্যান্ড বিকামিং, সেটাই রিলিজিয়ান স্বামীজি বলছেন। সেটা বলতে কি কি বলছেন যে আমরা শুধু বিশ্বাস করি না, আদর্শস্বরূপ হতে চাই। হিন্দু নিজেকে কি বিশ্বাস করে? নিজেকে বিশ্বাস করে আত্মা বলে। সেই আত্মা কীরকম? স্বামীজি গীতা থেকে কোট করছেন যে সে আত্মা তরবারি, সে আত্মাকে তরবারি ছেদন করতে পারে না, অগ্নি দগ্ধ করতে পারে না, জল আর্দ্র করতে পারে না, ভেজাতে পারে না, বায়ু শুষ্ক করতে পারে না। হিন্দু বিশ্বাস করে সে আত্মা এমন একটি বৃত্ত যার পরিধি কোথাও নয়, কিন্তু যার কেন্দ্র দেহের মধ্যে অবস্থিত, এবং সেই কেন্দ্রের দেহ থেকে দেহান্তরে গমনের নাম মৃত্যু, এক দেহ থেকে আরেক দেহে। আর আত্মা জড় নিয়মের বশীভূত নন, আত্মা নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, কিন্তু কোনো কারণবশত জড়ে আবদ্ধ হয়েছে এবং নিজেকে জড় বলে মনে করছে। এই যে ধারণা, এখানে স্বামীজি যে কোটেশনটা তুলেছেন গীতা থেকে, যে এই কোটেশন কিন্তু আমাদের পরাধীন ভারতবর্ষের বিপ্লবীদের অনেকের মুখে ফিরত, অনেক স্বাধীনতা সংগ্রামী এটা বলতো, এমনি সাধারণত অনেকেই বলতেন যে নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক না চৈনং ক্লেদন্তি আপ না শোষয়তি মারুত। এই হচ্ছে আত্মার স্বরূপ, যা তরবার ছেদন করতে পারে না, অগ্নি দগ্ধ করতে পারে না, জল ভেজাতে পারে না, বায়ু শোকাতে পারে না। আর কি না, সেই আত্মা একটা বৃত্ত, একটা বৃত্ত যা পরিধি কোথাও নেই। এই পরিধি কোথাও নেই মানে হচ্ছে আত্মা অনন্ত স্বরূপ, সর্বব্যাপী। যা সর্বব্যাপী তার পরিধি থাকার কথা নয়। কিন্তু জীব আমরা অনুভব করতে পারি কোথায় না প্রত্যেক দেহের, প্রত্যেকের মধ্যে, হৃদয়ের মধ্যে, ঈশ্বর সর্বভূতানাং হৃদয় শরীর সৃষ্টিতে বলা হচ্ছে, প্রত্যেকের দেহের মধ্যেই তার অবস্থান। এই জীবের এক দেহ থেকে দেহান্তরে গমন, স্বামীজি সুন্দরভাবে আলোচনা করলেন এই জায়গাটায়, যে এক দেহ থেকে আর এক দেহে এই যে কেন্দ্রের গমন, যে সেন্টার পয়েন্ট, এটার যে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করছে কর্ম অনুসারে, বাসনা অনুসারে, যদিও এটা আপাতত মনে হয় যেন বদ্ধ হয়ে আছে দেহে, কিন্তু দেহে বদ্ধ নয়। দেহবদ্ধ শুধু মনে হয়, কিন্তু সেটা মনে হয় মতো। যেমন একটি স্ফটিক, তার পাশে যদি জবা ফুল রাখা যায়, তো স্ফটিকের মধ্যে জবা ফুলের লাল রংটা এসে যায়, তখন আমরা ওই স্ফটিককেই মনে করি যে লাল, আসলে তা নয়। ঠিক তেমনি এই দেহের যে জন্ম মৃত্যু হয় সেটা দেহেরই হয়, দেহ চলে যায়, কিন্তু আত্মা নিত্যমুক্ত, তার কিন্তু চূড়ান্ত মুক্তির আগে পর্যন্ত কর্ম অনুসারে এক দেহ থেকে আর এক দেহে গমনাগমন করতে থাকে। সেই কারণে স্বামীজি বলছেন যে কেন্দ্রের পরিবর্তনই হচ্ছে আমাদের মৃত্যু, যেটা গীতায় আমরা পাই, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। ধীর ব্যক্তি কখনো মোহিত হন না বা মুগ্ধ হন না এই মৃত্যুর জন্য, অর্জুনকে বোঝাচ্ছেন যখন। তো এই আত্মতত্ত্ব যদি আমরা জানি যে সর্বব্যাপী, নিত্য শুদ্ধ মুক্ত, জড়ে বদ্ধ নয়, এই যে অবস্থা হয়, সেইটা হলে কি হয়, আমাদের কনফিডেন্স লেভেলটা বেড়ে আসে, আমাদের কনফিডেন্সটা বেড়ে যায়। আমরা বেশিরভাগই যে ভুল করি তার কারণ কিন্তু আমাদের নিজেদেরকে না জানার জন্যই, নিজেদেরকে না বোঝার জন্যই। আমাদের অপূর্ণত্ব বোধ থাকে বলে আমাদের মধ্যে বাসনা আছে, আমরা নিজেদেরকে অপূর্ণ মনে করি, আমরা ইমপারফেক্ট মনে করি, তার জন্য আমাদের মধ্যে বাসনা কামনা আসে। আর একটা বড় জায়গা যেটা খুব গুরুত্বপূর্ণ, স্বামীজি নিজেই কর্মযোগে বলছেন যে our first duty is not to hate ourselves, নিজেদেরকে আমরা ঘৃণা না করি। আমরা যদি জানি যে আমাদের এই আত্মা নিত্য শুদ্ধ বুদ্ধমুক্ত স্বভাব, তাহলে কিন্তু কখনোই নিজেদেরকে আমরা ঘৃণা করব না এবং আত্মবিশ্বাসের অভাব, সেলফ কনফিডেন্স যেটা বলা হয়, তার অভাবেও আমরা ভুগবো না। কারণ স্বরূপত আমরা পবিত্র। আমরা যে কাজগুলো ভুল করছি বা পাপ করছি বলে মনে হয়, সেগুলো করার কারণ হচ্ছে নিজেদের দেবত্বকে ম্যানিফেস্ট করছি না। স্বামীজি যেটা বলছেন, each soul is potential divine, the goal is to manifest this divinity. এই ডিভিনিটি ম্যানিফেস্ট করাটাই স্বামীজি প্রথমে যেটা দিয়ে শুরু করেছে আজকের আলোচনা, যে স্বামীজির আদর্শ হচ্ছে কি এই মানুষের দেবত্ব প্রচার করা এবং কিভাবে জীবনে সেটা প্রকাশ করবে প্রত্যেকে প্রতি পদক্ষেপে। আর সেটা আমরা করছি না। আমরা যখন অন্যায় করছি, ভুল করছি, তার মানে কি আমরা ডিভিনিটিকে ম্যানিফেস্ট করছি না। ডিভিনিটিকে ম্যানিফেস্ট করলে পরে আমাদের কখনো ভুল হতে পারে না, কখনো ভুল জায়গায় পা পড়তে পারে না। যেমন আছে না, যে ভালো গান জানে, যার গলা সাধা আছে, সে হারমোনিয়াম ধরুক বা নাই ধরুক, গলা দিয়ে সুর টানলেই ঠিক পথেই যাবে। তেমনি আমরা যদি আত্মতত্ত্বের অনুসন্ধান করি এবং আত্মজ্ঞান যদি হয় বা এই অনুভূতি যদি আমাদের হয় এবং নিজেদের স্বরূপকে, নিজেদের আইডেন্টিটি যদি দেহের সঙ্গে না করে যদি আমাদের আত্মস্বরূপের সঙ্গে করি, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। সবচেয়ে বড় লাভ হচ্ছে কি, নিজেদেরকে ঘৃণা করব না, নিজেদেরকে যেমন করব না, ঠিক তেমনি একই যুক্তিতে আমরা অন্যকেও ঘৃণা করব না। আত্মজ্ঞানের অর্থ এই নয় যে আমি আত্মা আর বাকি সব গরু ছাগল, তা কিন্তু নয়। আত্মজ্ঞানের অর্থ আমি যেমন আত্মা, তুমি তেমন আত্মা, একটা স্তরে। আবার একটা উঁচু স্তরে উঠে গেলে অভেদ বোধ যখন হবে তখন আর দ্বিতীয় ব্যক্তিকেই দেখব না। আত্মজ্ঞানের অর্থ হচ্ছে এই সমস্ত জীবের মধ্যে, সমস্ত ভূতের মধ্যেই আমিই আছি, অথবা যদি দ্বৈতবাদের দিক থেকে বলি তাহলে ঈশ্বরই বিরাজ করছেন। সেই জন্য তো স্বামীজি বলেছেন তার কবিতায়, বিখ্যাত কবিতা আমরা জানি সবাই, আলোচনা করি, যে বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিস ঈশ্বর, জীবে প্রেম করে যে এই জন সেই জন সেবিছে ঈশ্বর। ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। প্রথমে বলছেন, এর আগের দুটো লাইন আছে, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করা সকে সবার পায়ে, সবার পায়ে মন প্রাণ অর্পণ করতে বলছেন। কেন? কারণ তিনিই সবার মধ্যে বিরাজ করছেন। এই হচ্ছে হিন্দু ধর্মের বেসিক তত্ত্ব। কিন্তু এই যে জন্ম মৃত্যুর এই যে প্রবাহ হয়, তার কারণ আমাদের কর্ম। আমরা কিন্তু আদৌ জড়ের বদ্ধ নই। এটা স্বামীজি পরবর্তী আরেকটা ওই হিন্দু ধর্ম লেকচারেই বা যে প্রবন্ধ পাঠ করছেন সেখানে বলছেন। সেই জায়গায় আরেকটু আমরা পড়ছি যে মানুষের আত্মা অনাদি, অমর, পূর্ণ, অনন্ত এবং কেন্দ্র পরিবর্তন বা দেহ হইতে দেহান্তরে গমনের নামই হচ্ছে মৃত্যু। বর্তমান অবস্থা কি না পূর্ব অনুষ্ঠিত কর্মের দ্বারা হচ্ছে, তাহলে ভবিষ্যৎ কর্ম ভবিষ্যৎ বর্তমান কর্ম দ্বারা নির্ভূত হয়। এই যে জন্ম থেকে জন্মান্তর যাচ্ছে কারণ আমাদের কর্মের দ্বারা। এখানেই তো একটা আশ্বাস থাকছে যে আমি যদি আমার পূর্বকর্মের দ্বারা এই অবস্থায় এসে থাকি, তাহলে বর্তমান কর্মের দ্বারা ভবিষ্যৎকে আমি চেঞ্জ করতে পারি। আমাদের ফেট বা ভাগ্যের হাতে ছেড়ে দেওয়ার কথা আমাদের শাস্ত্র কখনোই বলছে না, হিন্দু ধর্ম কখনোই বলছে না, যে ধর্মের কথা স্বামী শিকাগোতে ঘোষণা করলেন। আত্মা জন্ম হইতে জন্মের পথে, মৃত্যু হইতে মৃত্যুর দিকে কখনো বিকশিত হইয়া কখনো সংকুচিত হইয়া অগ্রসর হইতেছেন। বিকশিত হয়ে কেন? যখন সৎকর্ম শুভকর্মের দ্বারা আমরা এগিয়ে যাচ্ছি তখন কিন্তু আমরা we are manifesting divinity. কিন্তু যখন অসৎ কর্ম, যখন স্বার্থপর কর্ম বা নিন্দিত কর্ম যখন অনুষ্ঠান করছি আমরা, তখন কিন্তু আর নিজেদেরকে আমরা সংকুচিত করছি। অর্থাৎ সৎকর্ম, পবিত্র কর্ম, জনহিতায় কর্ম, যখন স্বার্থ বুদ্ধি যখন থাকছে না। স্বামীজি কর্মযোগে এক জায়গায় বলছেন যে unselfishness is God, unselfishness is God, love is God. অর্থাৎ যদি একটা মানুষ প্রেমের চরম সীমায় পৌঁছে যায় তখন সে ভগবত সত্তাকেই লাভ করছে। যখন নিঃস্বার্থপরতা, আনসেলফিশনেস যখন চূড়ান্ত পর্যায়ে বসে যায় তখনও তার মধ্যে ভগবত সত্তার বিকাশ হচ্ছে। তার মানে সেখানে ম্যানিফেস্টেশন হচ্ছে আত্মার, সেখানে নিজের ম্যানিফেস্টেশন হচ্ছে, দেবত্বের ম্যানিফেস্টেশন হচ্ছে। এটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু স্বামীজি একটা প্রশ্ন করেছেন যে সাধারণভাবে কী হয়, আমাদের সাধারণ মানুষ এটা ধারণা করতে পারে না। তখন স্বামীজি প্রশ্ন করছেন যে এই যে জন্ম মৃত্যু হতে থাকছে একের পর এক, এর মানুষের যেন কর্মের প্রবাহে ঘুরছে, এখানে কোনো পথ নেই, শুধু কি নিজেকেই করতে হবে? সবাই তো আত্মজ্ঞ নয়। খুব সুন্দর বর্ণনা আছে, বাংলা অনুবাদ করা আছে। প্রচণ্ড বায়ুমুখে ঘূর্ণ ক্ষুদ্র তরণী যেমন একবার ফেনময় তরঙ্গের শীর্ষে উঠিতেছে, পরক্ষণেই মুখে বেদন করে তরঙ্গ গহ্বরে নিক্ষিপ্ত হয়, সেইরূপ আত্মাও কি সদাসৎ কর্মের একান্ত বশবর্তী হয়ে ক্রমাগত একবার উঠিতেছে একবার পড়িতেছে? আত্মা কি নিত্য প্রবাহিত প্রচণ্ড গর্জনশীল অদম্য কার্যকারণ স্রোতে দুর্বল অসহায় অবস্থায় ক্রমাগত ইতস্তত বিতাড়িত হইতেছে? স্বামীজি প্রশ্ন করছেন, বিধবার অশ্রুর দিকে অথবা পিতামাতৃহীন বালকের কান্না শুনতে পাচ্ছে না? স্বামীজি নিজেই বলছেন যে এটা ভাবলে মন দমে যায়, প্রকৃতির নিয়ম এই, তবে কোনো আশা নেই, পরিত্রাণের কোনো পথ নেই। তারপরে একটা অসাধারণ কথা স্বামীজি সেখানে বলছেন যে মানবের হতাশ হৃদয়ের অন্তঃস্থল হইতে এইরূপ ক্রন্দন ধ্বনি উঠিতে লাগিল।
করুণাময় সিংহাসন সমীপে উপনীত হইল। সেখানে হইতে আশা ও শান্তির বাণী নামিয়া আসিয়া এক বৈদিক ঋষির হৃদয় উদ্বুদ্ধ করিল। বিশ্ব সমক্ষে দণ্ডমান হইয়া ঋষি তারস্বর জগতে এই আনন্দ সমাচার ঘোষণা করিলেন। শোনো শোনো অমৃতের পুত্রগণ, শোনো দিব্য লোকের অধিবাসীগণ, আমি সেই পুরাতন মহান পুরুষকে জানিয়াছি। আদিত্যের ন্যায় তাহার বর্ণ, তিনি সকল অজ্ঞান অন্ধকারের পারে, তাহাকে জানিলেই মৃত্যুকে অতিক্রম করা যায়, আর অন্য পন্থা নাই। যেটা আমরা অনেক সময় গান করি আমরা, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্তু বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমসো পরস্তাৎ তমেব বিদিত্ব অতিমৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে নায়ন। অর্থাৎ এই মানুষের ভিতরের আকাঙ্ক্ষা, হৃদয়ের আকাঙ্ক্ষা, সে আত্মতত্ত্বকে জানা। আমরা যদি প্রবলেম দেখি, সেই প্রবলেমের সলিউশনে কোথাও না কোথাও লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে সেটা খুঁজতে হবে। সমস্ত মানুষের হৃদয় থেকে যেন আর কান্নার আকারে বেরিয়ে এসছে, চাইছে যে সমাধান চাই। স্বামীজি সুন্দরভাবে কবিত্বের ভাষায় বললেন যে এই হতাশ হৃদয়ের অন্তঃস্থল থেকে যে ক্রন্দনধ্বনি তা করুণাময় সিংহাসনে যেন পৌঁছালো এবং সেখান থেকে আশা সান্ত্বনার বাণী নেমে এলো সে এক ঋষির হৃদয়ে। তিনি বললেন যে এই দুঃখ যন্ত্রণা শোক প্রভৃতির পারে যাওয়ার উপায় আছে কি না, সেই তাকে জানো, সে তার স্বরূপ কি, সে তুমিই। অদ্বৈত মতে দেখতে পাবে সে তুমিই, অথবা তিনি, তিনি অর্থাৎ স্বয়ং ভগবান, তাকে জানলেই মৃত্যুকে অতিক্রম করা যায়, অর্থাৎ আত্মতত্ত্বের জ্ঞান। স্বামীজি এরপরেই বিদেশে যখন বলছেন, বলছে যে এই অমৃতের পুত্র কি মধুর আশার নাম। বিদেশে বলছেন, হে ভাতৃগণ, এই মধুর নামে আমি তোমাদের সম্বোধন করিতে চাই, তোমরা অমৃতের অধিকারী। হিন্দুগণ তোমাদেরকে পাপী বলিতে চান না, তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র পূর্ণ, মর্তভূমির দেবতা তোমরা। তোমরা পাপী, মানুষকে পাপী বলাই এক মহাপাপ। মানবের যথার্থ স্বরূপের উপর উহা মিথ্যা কলঙ্ক আরোপ। ওঠো, এসো, সিংহস্বরূপ হইয়া তোমরা নিজেদের মেষতুল্য মনে করিতেছ, ভ্রম জ্ঞান দূর করিয়া দাও। তোমরা অমর আত্মা, মুক্ত আত্মা, চির আনন্দময়। তোমরা জড় নাও, তোমরা দেহ নাও, জড় তোমাদের দাস, তোমরা জড়ের দাস নও। এই যে কথাগুলো স্বামীজি তুলে ধরলেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র হিন্দু নয়, জগতের সবাইকে স্বামীজি আহ্বান করছেন সেই প্রাচীন ঋষির মতোই। যে বাণী স্বামীজি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলছেন, এক বিখ্যাত কথা আমরা সবাই জানি, arise awake and stop not till the goal is reached. ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। সেটা স্বামীজি কঠোপনিষদ থেকে ফ্রি স্টাইলে তার মতো করে তিনি একটা ভাবানুবাদ দিয়েছেন যে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবধত। এই হচ্ছে বাণী, যে বাণী স্বামীজি বিশ্বের মঞ্চে দিলেন। নিবেদিতা সুন্দরভাবে লিখছেন এই চিকাগো বক্তৃতাগুলোর প্রসঙ্গে উল্লেখ করতে গিয়ে বাণী রচনার ভূমিকায়, যে swami vivekananda যখন শুরু করলেন হিন্দু ধর্ম নিয়ে বলতে, তখন শুরুটা করছেন ওইভাবেই, কিন্তু শেষ যখন করলেন তখন হিন্দু ধর্ম নতুন রূপ লাভ করেছে। মনে রাখতে হবে, swami vivekananda পাশ্চাত্যের কাছে, আধুনিক মানুষের কাছে, আধুনিক মননশীল ব্যক্তিদের কাছে গিয়ে পৌঁছে দিচ্ছেন প্রাচীন ভারতবর্ষের শাশ্বত বাণী, হিন্দুদের বাণী, ভারতের বাণী, সেখানে পৌঁছে দিচ্ছেন সেই জায়গায় তাদের মতো উপযুক্ত করে। আজকের দিনে যদি আমাদের ধর্ম, আদর্শ, ভাবধারা বুঝতে হয় এবং যে দেবত্ব কথা আমরা বারবার বলছি সেটা যদি বুঝতে হয়, তাহলে এই স্বামীজির বাণী এবং রচনার কাছে আসতে হবে। স্বামীজি নেতা সুন্দরভাবে নিবেদিতা আশা পোষণ করছেন, হয়তো এমন হতে পারে কোনোদিন হয়তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ভাষা চলে যেতে পারে, কিন্তু ইংরেজি ভাষার মাধ্যমে যে দান তিনি দিলেন সে দান কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এবং শুধু তাই নয়, এটা তো ছিল বিদেশিদের জন্য বলছেন, দেশের জন্য কি বলছেন যে যখন ভবিষ্যতে হিন্দু কোনো জননী তার সন্তানকে তার পূর্বপুরুষের ধর্ম কী ছিল বলতে চাইবে, তখন বাণী এবং আলো এবং প্রমাণের জন্য, প্রুফের জন্য, মানে যুক্তির জন্য এই বইগুলো, মানে বাণী রচনার ভূমিকা লিখছেন তো, এই বইগুলোর পাতা উল্টাবেন, তোমাদের ধর্ম কি, আমাদের ধর্ম কি। আজ এই স্বামীজির বাণী কিন্তু বিদেশের চেয়ে আমাদেরই বেশি প্রয়োজন, কারণ আমরা জানি না। তাই আমাদের এই যে দুরবস্থা, দুর্দশা, আমাদের মানসিকতার মধ্যে দৈন্যতা এবং নিচতা, তার কারণই হচ্ছে আমরা আমাদের এই শাস্ত্রকে, আদর্শকে ভালোভাবে জানি না, দূরে সরিয়ে রেখেছি। আমরা যখন বিজ্ঞানের আবিষ্কার হয়, যখন সাহিত্য আসে, তখন আমরা কিন্তু জাতি ধর্ম দেখে, সম্প্রদায় দেখে বিচার করি না, তার থেকে সবাই লাভবান হই। কিন্তু যখন ধর্মের প্রসঙ্গ আসে, তখন ধর্মের প্রসঙ্গে আমরা কী করি, সাম্প্রদায়িকতা নিয়ে আসি। কিন্তু এই ধর্মের এই যে তত্ত্বগুলো আছে, বিশ্ব মানব সভ্যতায় অমর দান, এগুলো যদি আমরা গ্রহণ করি, শুধু কোনো হিন্দু বা মুসলিম বা জৈন বা খ্রিস্টান বা বৌদ্ধ কারোর জন্য নয়, মানুষের ব্যক্তির জীবন, জীবের যে তত্ত্ব, যে সায়েন্স, সেটাই স্বামীজি তুলে ধরেছেন হিন্দু ধর্মের যে রূপ। এমনি সায়েন্টিফিক ধর্ম, তারপর স্বামীজি প্রচার করেছেন সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে, যে কারণে আমাদের কাছে স্বামীজির ভাব এবং আদর্শ বুঝলে আমরা আমাদের যেমন ধর্ম বুঝবো, তেমনি জগৎকে বুঝবো, মানুষকে বুঝবো এবং নিজেকে বুঝবো। স্বামীজিকে জানলে বা স্বামীজির কথা জানলে আমরা স্বামীজি এবং শুধু স্বামীজির কথা নয়, নিজেকে জানবো। তাই স্বামীজিকে জানার সঙ্গে সঙ্গে নিজেকে জানার জন্য আমাদের এই বাণী রচনা যেমন পড়া প্রয়োজন, তেমনি এই যে সংক্ষিপ্ত হলেও খুব গভীর তাৎপর্যপূর্ণ এই যে হিন্দু ধর্ম নামক যে প্রবন্ধ, এটাও আমরা পাঠ করলে জানতে পারবো যে স্বামীজি আমাদের ধর্ম কিভাবে প্রচার করেছেন, কিভাবে প্রেজেন্ট করেছেন। নিবেদিতা লিখেছেন যে এই অবসরে কিন্তু স্বামীজি কখনো নিজের অনুভূতির কথা বলছেন না, সরাসরি সরাসরি বলছেন না তার গুরু শ্রীরামকৃষ্ণের কথা, অথচ যা বলছেন তা তারও কথা, তার গুরুরও কথা, ভারতবর্ষের সনাতন ধর্মের সমস্ত ঋষি মহাপুরুষ এখনও পর্যন্ত যারা জন্মেছেন তাদেরই বাণী, মর্মবাণী এবং বলতে গেলে বিশ্ববাণী, জগতে সবার বাণী স্বামীজির কথার মধ্য দিয়ে ধ্বনিত হয়েছে, প্রকাশিত হয়েছে। আমরা আজকের এই পবিত্র দিনে স্বামীজির এই বাণী আমরা পড়ে, ভেবে, আলোচনা করে নিজেদেরকে সমৃদ্ধ করব। আর শুধু মানে আলোচনায় না থেকে, চর্চায় না থেকে চর্যায় নিয়ে আসব, এই বলে এই সামান্য একটুকু আলোচনা স্বামীজির চরণে নিবেদন করে শেষ করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার।